ঘর থেকে যাবে, ঘরে গিয়ে ঘরে কথা বলে।
হ্যাঁ, ও আপনি কথা বলে না, এই যে ঘরে ঢুকেও না, মানে আমরা একেবারে ইয়ে হয়ে যাই যে কোনো কথা নেই, কিছু নেই। খেতে বসলে বোনের সাথে একটু ওই নাই বলে ইংলিশে কথা বলে। হ্যাঁ, তাই ছাড়া মানে ওরকম পাশের বাড়ি পাশের বাড়ি থেকে ফোন টোন নিয়ে এই কথা কত কিছু করতে হবে, ওরা কথা বলবে না, আমরা কথা বলবো না।
Celebration, celebration, celebration from my side. Congratulations, Dharma.
দিয়ে বলছে না রে আমার
কিছু কথা বলার জন্য লাইভে আসলাম, খুব অল্প সময়ের জন্যই এসেছি। আজকে রাতেবেলা মা লাইভ করবে, অমিতা মিত্র লাইভ করবে। তোমাদের যাদের হাতে সময় থাকবে তারা অবশ্যই এসো। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি নতুন সূর্য। আমার শর্ট ভিডিওতে যারা লক্ষ্য বারো কমেন্ট করবে আমি কিন্তু তাদের চ্যানেলে ভিজিট করব না, কারণ অনেক কষ্ট করে চ্যানেল মনিটাইজ করতে হয়, সেটা যারা মনিটাইজ চ্যানেল তারা সবাই জানে। শুনতে পাচ্ছ কিনা বলো আমার কথা?
তো ধরার মতন জিনিস, অথচ সে সেই সকালবেলা মেয়েকে পাঁচটার সময় ঘুম থেকে উঠে
Thank you.
সকাল সকালে
তো যারা আমার শর্ট ভিডিও দেখে কমেন্ট করে যাচ্ছ, ভাবছো তাদেরকে আমি ঘরে যাব, তাদেরকে ভিজিট করব, বন্ধুরা আপনারা বা তোমরা যারাই নতুন, জানি না তারা যদি এই লাইভ সেশনেও আসেন তাহলে সরাসরি তাদের সঙ্গে কথা হবে। আর
কোমরটা নিয়েই বেশি বেশি হয়, তারপরে
যারা এই মুহূর্তে আছো বা পরবর্তীতে দেখবে ভিডিওটা, তাদের জন্য একদম শুরুতেই বলে দিই, শর্ট ভিডিও দেখে কেউ আমাকে সাবস্ক্রাইব করলে আমি কিন্তু তাকে অর্গানিক পিপল হিসাবেই ধরবো, কোনো ক্রিয়েটার হিসাবে ধরবো না। কারণ অনেক কষ্ট করে চ্যানেল মনিটাইজ করতে হয়। আফটার মনিটাইজেশন কিন্তু আমাদের চেষ্টা করি যে আমাদের ভিডিওটাতে আর্নিং আসুক। আপনাদের যেমন ওয়াচ টাইমের দরকার হয়, আপনাদের যেমন একটা সাবস্ক্রাইবারের দরকার হয়, ঠিক সেরকমভাবে আমাদের একটা সাবস্ক্রাইবারের দরকার হয়, ঠিক সেরকমভাবে আমাদেরকে একটা আর্নিংয়ের প্রয়োজন হয়। তো আমি কাউকে মনোবল ক্ষুণ্ণ করার জন্য কোনো কথা বলছি না, কিন্তু এটা বোঝার বিষয় যে আপনারা যারা শর্ট ভিডিওতে কমেন্ট করেন, শর্ট ভিডিওতে ইনস্টিড শর্ট ভিডিওতে কমেন্ট করার জায়গায় আপনারা যদি ও নতুন দি এটা নিয়ে কখন থাক, ও নতুন দি এটা নিয়ে এখন থাকা চলবে। হ্যাঁ আমি তো থাকি, কি হয় অ্যাকচুয়ালি অনেকে হিংসা করে রিপোর্ট করলে তখন সমস্যা হয়। Chips for everyone, hello, good evening.
জামাই ঘরে না থাকলে ও
মামা নতুন যারা শর্ট ভিডিও দেখে বারে বারে কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে লাইভ করলাম।
এই নাম্বারটা কি এখন আপনার?
খুব দশ থেকে পনেরো মিনিট লাইভে থাকবো। মামা চিপস খাচ্ছি মামা, আর ছেলে আনলো, এগুলো আমি কিনিনি। কোল্ড কফি খাচ্ছি মামা, এটা আমার ছেলের পছন্দ, আমারও পছন্দ।
হ্যাঁ, সেই তো অনেকদিন ধরে, কেননা সব তো করে দিয়েছি বাচ্চা যখন।
লাইভে বসে বসে খাওয়ানো ঠিক না, খাওয়া ঠিক না। তো এগারো জনের ওয়াচিং দেখছে বাবা, তাহলে খাই, খেয়ে হিষ্টপুষ্ট হই নাকি।
হ্যাঁ, এরকম ভালো হয়েছে, কিন্তু
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের, তিন দিনের আমাদের অ্যালার্ট আছে। চোখে নামে বৃষ্টি, বুকে ওঠে ঝড়, তুমি তো আমারই ছিলে, আজ কেন পর যে। जाने क्या बात है, जाने क्या बात है, नींद नहीं आती, बड़ी लंबी रात है। तो जो लोग डबल स्क्रीन का स्क्रीन के उस पार से मुझे देख रहे हो सभी को welcome है। और प्लीज़ ये मेरे जो नए नए लोग मुझे सब्सक्राइब करके जा रहे हो शॉर्ट वीडियो देख के, उन लोगों के लिए एक डिस्क्लेमर वीडियो है, लाइव में आके बता रही हूँ। जो लोग मेरे शॉर्ट वीडियो पे आके पाँच दस बार कमेंट करोगे, मैं उन लोगों के चैनल विजिट नहीं करूँगी, क्योंकि एक मोनेटाइजेशन का जो लंबा दौड़ है, हम लोग जो छोटे छोटे क्रिएटर है वो सभी के लिए बहुत ज़्यादा पेनफुल होता है। तो ये आपके लिए भी जितना ज़रूरी है एक सब्सक्रिप्शन, एक वीडियो में व्यू, हमारे लिए भी। আমার লাইভটা আটকে গেছিলো, সরি মন্দিরা, তুমি এসছো আমি দেখতে পাইনি। সজীব দা আছে মনে হয়, মন্দিরা দি, ওগো আমার দাদা চিনছো আমায়, পায়ের ধুলা দিবেন প্লিজ, সরি সরি। নমস্কার পুরাতন জংধরা দিদি, সরি সরি, আমার আমার ভীষণ সমস্যা হয়, sorry, I am sorry again, sorry again Mandira, বটি ভাই সবাইকে সরি, অনেক সরি। এখানে হচ্ছে গিয়ে লাইভটা ইয়ে হয়ে যায়, আমার আটকে যায়। বলো বলো কি বলবে বলো, কিসের জন্য এসছো বলো, বলো কিছু বলতে এসছিলে?
না না, কার লাইন?
আমি আমার নিজের লাইফে কথা বলছি।
ও না, সুনিতা বাবা লাইভ করতে বলছে।
সুনিতা সন্ধ্যার থেকে লাইভ করছে। আপু স্বপন স্বপন আপু আমি কি ধর্ম? শরীর কেমন আছে নতুন দি? দেবী বলে ভালোবাসা। সরি সরি, মোবাইলটা অনেক থেকে আমার দূরে, ধর্মাকে মডারেটর করে দিলাম। আজ রাত নটায় অমিতা মিত্র চ্যানেল থেকে নাইট লাইভ হবে, সবার স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করি। হ্যাঁ, সেটাও আমি লাইভের শুরুতেই বলেছি। আজকে আমি এটা খুবই জাস্ট টেন টু ফিফটিন মিনিটের জন্য লাইভটাতে এসেছি। এটা পরবর্তীতে ভিডিও আকারে, আমার যেহেতু মোবাইলের স্টোরেজ একদম ফুল, আমি ওই জন্য ভিডিও এডিট করতে পারছি না। আপু আপনি কি ধর্ম? আমি কি ধর্ম? মানুষ ধর্ম, মানবতার ধর্ম, প্রেমের ধর্ম, এটাই তো। সব স্বপ্নান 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 কেমন আছে? আমি তো আমাকে যেমন দেখছেন সেরকমই আছে। আমি খারাপ থাকলেও কোনোদিন আমাকে সেরকম খারাপ অবস্থায় দেখবেন না। এক্সট্রিম বিছানায় যতক্ষণ না পড়ি ততক্ষণ পর্যন্ত এরকমই থাকি। গায়ে যদি একশো তিন চার জলও থাক, মানে জ্বরও থাকে, তাহলে যেই ওটা নাইনটি নাইনে আসে আবার কিচেনে গিয়ে রান্না করি। আমরা সবাই মানুষ আছি আছি হ্যাঁ, মানব ধর্ম। মন্দিরাকে চকলেট দিচ্ছে। তো যেটা বলছিলাম, যারা বারবার বিভিন্ন চ্যানেলে মডারেটর থাকো এবং যারা এসে ফট করে শর্ট ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করে আমার বিভিন্ন শর্ট ভিডিওতে এসে তোমরা কমেন্ট করছো, আমি হাত জোর করে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি নতুন সূর্য, বহু দিন ধরে ইউটিউবে ঘষছি নিজের ভালো লাগার জন্য, নিজের টাইম স্পেন্ড করার জন্য। Don't think ইট কি আমি লাইভ ম্যাটেরিয়াল, আমি সবাইকে লাইভে অনেক সময় দেব। আমার যাকে ভালো লাগে আমি ডেফিনেটলি তার ঘরে গিয়ে প্রচুর সময় দিতে না পারলেও কিছু সময় দিয়ে তাকে তার সঙ্গে গল্প করতে আসি। বলতে চাইছিলাম আপনি হিন্দু না মুসলিম ধর্ম? এক কথায় উত্তর দিয়ে দিয়েছি, আমি মানুষ, আমার ধর্ম হচ্ছে মানবতা। আজকে আমি যদি হিন্দুর ঘরে জন্মে থাকি তাহলে আমি হিন্দু, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকলে আমি মুসলিম হতাম, খ্রিস্টানের ঘরে জন্ম নিলে আমি খ্রিস্টান ঘরের মেয়ে বা ছেলে যা হোক আমি জন্মগ্রহণ করতাম। আত্মা কখনো নষ্ট হয় না, আত্মা কখনো জ্বালানো যায় না, আত্মাকে কখনো দফন করা যায় না, আত্মাকে কখনো কফন দেওয়া যায় না, কফিনে বন্দি করে রাখা যায় না। তাই জন্য আত্মা হচ্ছে চারিদিকে ঘুরে বেড়ায়। তো যখন যে ধর্মের ঘরে আত্মা হ্যাঁ, তো যে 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 ধর্মের আত্মার তো মানে কি বলবো, যে আত্মা যে আত্মার কাছে যখন চলে যাবে, যে ধর্মের আত্মার ঘরে চলে যাবে সেই তার হবে। সুতরাং এটা বলার কিছু নেই। এই জন্মে আমি হিন্দু। বলতে চেয়েছিলাম সজীব বলে হাসছে পোটেনশিয়াল।
তো চলো আজকে আজ কি কোনো ভূতের গল্প আছে? ভূতের গল্প, ভূতের গল্প, ভূতের গল্প না, ভূতের গল্প বলবো না আজকে। আমি একটু বিরক্ত হয়েই লাইভে এসেছি, কারণ এই লাইভটা আমার কিন্তু কোনো গান শোনানোর লাইভ না। জাস্ট ন মিনিট হয়ে গেছে, আমি আর হয়তো এক দু মিনিট থাকবো। কারণ আপনি কি রিলেশন করেন? অবশ্যই রিলেশন করি, কেন রিলেশন করি না? সব কিছুই একটা রিলেশন। এই যে এই যে একটা চিপস খাচ্ছি, এই চিপসটার সঙ্গেও তো আমার ভালোবাসার রিলেশন আছে, তবেই না খাচ্ছি। এই যে কট করে ভাঙবো, কট করে মুখে দেবো, সব কিছুই রিলেশন, ঠিক আছে? ধুর বেটা। হুম, কি হবে না? কি বলতে চান আপনি? কি হবে না? নিজের নামটাও তো কি লিখেছেন সেটা আমার পড়ার ক্ষমতা নেই, আমি এত মূর্খ, তাই জন্য আপনার এই লেখাগুলো পড়ে আমি ঠিক বুঝতে পারছি না। কি হবে না? টাকা পয়সা আমি ভিক্ষা টিক্কা দিই না কাউকে, বুঝছেন? টাকা পয়সা ভিক্ষা টিক্কা দিই না। আমার সুপার চ্যাটের অপশান অন আছে, পারলে আপনি সুপার চ্যাট করুন। হুম, এই মুহূর্তে যারা লাইভটা শুনছো তারা কি ঠিক বললাম বলো? ঠিক বললাম? দেখি দেখি তো খাচ্ছি, কালকে আমার পেট খারাপ হবে আমি জানি, ঠিক আছে? তো চলো, মাথা উঁচু করে আমি বলে যাই, আমি মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু, আমি একজন হিন্দু ঘরের মেয়ে, আমি একজন হিন্দু ঘরের বউ, আমি দুটি সন্তানের, হিন্দু সন্তানের জননী। হিন্দু হই আর মুসলিম হই, সবার আগে মানব ধর্ম। আজকে বাংলাদেশে যে প্লেনটা ক্র্যাশ করে পড়ে গেছে, সেটার জন্য, সেটার ছবি দেখে ভীষণভাবে আহত হচ্ছি, বারবার আহত হচ্ছি। আজকে আমাদের, আমরা যে কাঁথা স্টিচের ড্রেসগুলো পরি, সেই কাঁথা স্টিচের যারা বানায় বাঁকুড়াতে, শিল্পকর্মটা করে, তারা প্রত্যেকটা বাড়ি হচ্ছে ছোট ছোট মুসলিম পরিবার, যাদের এইটা দিয়ে রুজি রুটি চলে। আমরা সেগুলো কিনে পরি। এটা হচ্ছে মানবতার ধর্ম। Thank you, একদম ঠিক বলেছো।
শোনো, চলো আজকের লাইভটা আমি এখানেই বন্ধ করছি। পরবর্তীতে এটা বারো মিনিট তেরো মিনিটের ভিডিও হয়ে গেল। এরপরেও যদি কোনো ক্রিয়েটার আমাকে শর্ট ভিডিও, আবারও বলছি, কোনো শর্ট ভিডিও তে এসে কমেন্ট করো, বারবার বলছি, কোনো শর্ট ভিডিওতে এসে কমেন্ট করলে don't expect me that I will go to your go to visit your channel. Sorry, I have no time because in my life I am very much busy. Still I am working in YouTube. It's my passion. I like to stay here. That's why I am here. I have no time. I have no spare time. So please spare me. I will not visit your channel. I will not see you. ঠিক আছে, অ্যাড সহ দেখবেন। ঘোড়ার ডিম, অ্যাড অ্যাডও দেখার দরকার নেই। আমি কাউকে কোনো কিছুর জন্য রিকোয়েস্ট করি না যে আমার লাইভে থাকো, আমার চ্যানেলে ভিজিট করো, আমার অ্যাড দেখো, আমার পাঁচটা ভিডিও দেখো, আমার দশটা ভিডিও দেখো। I have zero demand in this field. I have zero demand in this field. Still people are thinking that I am a live material. তারা লাইভ করে, আমি তাদের লাইভে গিয়ে টাইম দেবো। নো, তোমার যেমন সময়ের দরকার, আমার সেরকম পয়সার দরকার। আর আমি যে ওয়াইফাই বলো, মোবাইল নেট বলো, খরচা করে তোমার পিছনে দিচ্ছি, সেটার পিছনেও একটা লোকের মেহনতের পয়সা যায়। তো সুতরাং যদি কেউ শর্ট ভিডিও দেখো, বারবার বলছি, যদি কেউ শর্ট ভিডিও বারে বার বারে বার বারে বার শর্ট ভিডিও দেখে আমাকে এরকম ফেসবুকের মতন পোক করতে চাও, if you want to poke me, আমি পোকিং এর কোনো অ্যান্সার দেবো না, এইভাবে লাইভে এসে অ্যান্সার দেবো পোকিং এর, রাইট? চলো, আমার চিপসটা এখানে পড়ে আছে, কোল্ড কফিটা গরম হয়ে গেল, আমি চিপস আর কোল্ড কফিটা খেয়ে নিচ্ছি। আজকে রাত্রি নটা অনওয়ার্ডস আমার মাতাশ্রী গল্প করতে তোমাদের সবার সঙ্গে আসবে। যারা যারা মাতাশ্রীর চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তারা অবশ্যই একটুখানি পাঁচ মিনিটের জন্য হলো মাতাশ্রীকে সময় দিয়ে যেও, কারণ মাতাশ্রীর এখন সময়ের দরকার। আর যদি আমার সঙ্গে আবার সেই চ্যানেলে কথা বলতে চাও তোমরা, তাহলে সেখানে এসেও যুক্ত যুক্ত হয়ে যেতে পারো তোমরা সবাই। তোমাদের যারা যারা এসছো তাদেরকে সবাইকে অনেক ভালোবাসা। দেখো, যারা শর্ট ভিডিও দেখে কমেন্ট করে না, তারা কেউ এই লাইভ স্ট্রিমে আসে না, তারা কেউ এই লাইভ স্ট্রিমে আসে না। তাদের কাছে কি তাহলে আমার এই, তাদের ফিডে কি আমার এই এই লাইভটা যায় না? তাদের এই ফিডে কি আমার লাইভটা যায় না? তাই জন্য তারা দেখতেও পায় না, তারা আসেও না। Tata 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 tata, সবাইকে টাটা, সবাইকে টাটা, সবাইকে টাটা, সবাইকে টাটা। আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, তবু আমি হাসি মুখে সবসময় লাইভ অ্যাটেন্ড করার চেষ্টা করি। আমি হাসি মুখে সবসময় আসার চেষ্টা করি, কারণ আমি জানি আমার শরীর খারাপটা আমি যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, শুধুমাত্র তোমরা জিজ্ঞেস করবে নতুন দি কেমন আছো, সুতপা কেমন আছো, এর বাইরে কিন্তু তোমরা আমার ট্রিটমেন্টেও সাহায্য করবে না, আমাকে কোনো রকম হেল্প করতেও মানে তোমরা সাহায্য করতে পারবে না, কারণ তোমরা অনেক দূরে থাকো, সবাই ব্যস্ত।
তো জরুরি নেই কি জানতে হবে আমার ফিজিক্যাল কন্ডিশন কিরকম আছে। Still I will say that কি সবাই খুব ভালো থাকো, খুব হ্যাপি থাকো, হাসতে থাকো, খেলতে থাকো, নিজেদের কন্টেন্ট খুব ভালো বানাতে থাকো। চলো আজকে লাইভটা আমি পনেরো মিনিট হয়ে গেল, আজকের লাইভটা আমি এখানেই বন্ধ করছি। Bye all, take care, see you at nine P M on Amita's channel. Okay, bye.